Sangeeta দেবী তার স্বামী রমেশবাবু এবং চার ছেলে অজয়, সুজয়, বিজয় এবং রণজয়কে নিয়ে বাস করে। সঙ্গীতা দেবী এবং তার পরিবার ছিল অনেক ধনী। তার চার ছেলে আলাদা আলাদা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ম্যানেজার পদের সঙ্গে যুক্ত ছিল। শহরে বসবাস করাই এবং অনেক বেশি ধনী হওয়ায় সঙ্গীতা দেবী প্রচণ্ড পরিমাণে অহংকারী ছিল। সে বিশেষ করে গ্রামের মানুষদের মোটেই পছন্দ করতে পারত না, কারণ তার মনে একটা ভ্রান্ত ধারণা ছিল। সে গ্রামের মানুষদের অশিক্ষিত এবং মূর্খ বলে মনে করত। একদিন তাদের বাড়িতে এক মেয়ে আসে বাড়ির কাজকর্ম করার জন্য। দিদিমণি, আপনি তো কাজের মেয়ে খুঁজছিলেন, সেজন্য আপনাদের পাড়ার একজন আমাকে খবর দিয়েছে, তাই আমি আপনার সঙ্গে কথা বলতে এলাম। আমি কবে থেকে কাজে আসবো দিদিমণি? আরে দাঁড়াও, কবে থেকে কাজে আসবে মানে? আগে আমি তোমার ইন্টারভিউ নেব। তোমাকে আমার পছন্দ হলে তারপরেই আমি আমার বাড়িতে তোমাকে কাজে রাখবো, না হলে নয়। আগে তুমি তোমার কোয়ালিফিকেশন বলো, আমার বাড়িতে কাজ করার মতো কি কোয়ালিফিকেশন আছে তোমার? তার আগে বলো তুমি কোথায় থাকো, তোমার ঠিকানা কোথায়?
দিদিমণি, আমার কোয়ালিফিকেশন বলতে আমি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করেছি। তারপর বাবা মায়ের টাকা পয়সা না থাকায় আমি আর বেশি দূর পর্যন্ত পড়াশোনা করতে পারিনি। কিন্তু আমার কলেজে ভর্তি হওয়ার খুব ইচ্ছে ছিল। আর আমার বাড়ি হলো রামনগর গ্রামে, আপনাদের এখান থেকে অনেকটাই দূরে।
শান্তির কথা শুনে সঙ্গীতা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। কি, তুমি একজন গ্রামের মেয়ে? তুমি ভাবলে কি করে তোমার মতো গ্রামের মূর্খ মেয়েকে আমি আমার বাড়িতে কাজে রাখবো? তোমরা গ্রামের মেয়েরা নিজেকে কি মনে করো, তোমরা শহরের মডার্ন বাড়িতে কাজ করতে পারবে? একদমই নয়। আমি কোনো গ্রামের মূর্খ মেয়েকে আমার বাড়িতে কাজে রাখবো না। আমার বাড়িতে কাজ করতে গেলে শহরের শিক্ষিত হতে হবে। চলে যাও এখান থেকে।
এইভাবেই সঙ্গীতা দেবী সেই গ্রামের মেয়েকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, আর যা দেখে রমেশবাবুর খুবই খারাপ লাগে।
সঙ্গীতা, তুমি কিন্তু এটা একদমই ঠিক করলে না। মেয়েটা গ্রামের বলে তুমি ওকে মূর্খ ভেবে অপমান করলে। তুমি কিন্তু ভুলে যাচ্ছ তুমি একজন গ্রামের মেয়ে। আমি তোমাকে গ্রাম থেকে বিয়ে করে শহরে নিয়ে এসেছিলাম। আর তাছাড়া মেয়েটা তো বললো উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনাও করেছে, তারপরেও তুমি ওকে মূর্খ বলছো।
গ্রামের লোকেরা যতই পড়াশোনা করুক না কেন, ওরা মূর্খ তো মূর্খই থেকে যায়। ওরা কোনোদিনও আমাদের শহরবাসীর মতো মডার্ন কিংবা স্মার্ট হতে পারে না। আর তাই আমি গ্রামের গেঁয়ো মানুষদের কখনোই পছন্দ করতে পারি না।
ঠিক এমন সময় তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে, আর সঙ্গীতা দেবী খুবই খুশি হয়ে তাড়াতাড়ি করে দরজা খোলে। সে দেখে যে তার চার ছেলে বিয়ে করে নিজেদের নতুন বউদেরকে বাড়িতে নিয়ে এসেছে, আর যা দেখে সঙ্গীতা দেবী এবং রমেশবাবু দুজনেই খুবই খুশি হয়।
বাহ, তোরা এত সুন্দর সুন্দর মেয়েকে পছন্দ করেছিস, আমি খুব খুশি হয়েছি। তোরা আজকালকার মডার্ন ছেলেদের মতো নিজেদের পছন্দের মেয়েকে বিয়ে করেছিস। আমি এটাই তো চেয়েছিলাম যে আমার ছেলেরা নিজেদের পছন্দ মতো মেয়েদেরকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসবে। এটাই তো আজকালকার মডার্ন যুগের ট্রেন্ড। দেখাশোনা করে বাবা মা ছেলে মেয়েদের বিয়ে দেবে, এগুলো গ্রামেই চলে, শহরে এসব এখন চলে না।
যাক, তুমি তাহলে খুশি হয়েছো, তা না হলে আমি তো আবার ভাবলাম তুমি হয়তো বাড়িতে এখনই অশান্তি শুরু করবে। এবার তুমি তোমার বৌমাদের বরণ করে বাড়িতে তোলো।
তুমি আবার গ্রামের মূর্খদের মতো কথা বলছো কেন? নতুন বউদেরকে বরণ করে বাড়িতে তোলা হয় গ্রামে। এসব গ্রামের মানুষের এই কুসংস্কারে বিশ্বাস করে। কিন্তু আমি শহরের মডার্ন মহিলা, তাই আমি আমার বৌমাদেরকে বরণ করব না। আমি চাইবো আমার বৌমারা মডার্ন ভাবে শ্বশুর বাড়িতে প্রবেশ করবে। দাঁড়াও, আমি তোমাদের জন্য এখনই ডিজে গান চালিয়ে দিচ্ছি। তোমরা ডিজে গানে ডান্স করতে করতে শ্বশুর বাড়িতে প্রবেশ করবে, কেমন?
সঙ্গীতা দেবীর কথা শুনে তার চার ছেলে এবং নতুন চার বৌমা প্রচন্ড পরিমাণে অবাক হয়। সঙ্গীতা দেবী তখনই ডিজে গান চালিয়ে দেয় যাতে তার চার বৌমা খুবই মডার্ন ভাবে শ্বশুরবাড়িতে গৃহপ্রবেশ করতে পারে। কিন্তু গান চালানোর পরও সঙ্গীতা দেবীর চার নতুন বৌমা লজ্জায় চুপচাপ মাথা নত করে দাঁড়িয়ে থাকে। আর যা দেখে সঙ্গীতা দেবী খুবই অবাক হয়ে বলে,
এ কি, তোমরা এত লজ্জা পাচ্ছ কেন? আমি তো ভাবলাম ডিজে গান চালানোর সঙ্গে সঙ্গেই তোমরা চারজনে ডান্স করতে শুরু করবে। যাক, আমার মনে হচ্ছে তোমরা লজ্জা পাচ্ছ। ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমরা চলো বাড়ির মধ্যে চলো।
এই বলে সঙ্গীতা দেবী তার চার বৌমাকে বাড়ির মধ্যে নিয়ে যায়।
আচ্ছা মা, আমরা তাহলে আমাদের ঘরে যাই। আসলে আমরা অনেক দূর থেকে জার্নি করে এসেছি এখানে, আমরা সবাই ভীষণ ক্লান্ত। আমরা একটু রেস্ট করি, তারপর বাকি কথা হবে।
আরে আরে, এত তাড়াহুড়ো কিসের? তোরা অবশ্যই রেস্ট করবি, কিন্তু তার আগে আমি আমার বৌমাদের সঙ্গে পরিচয় করতে চাই। আমার নতুন বৌমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দে আগে।
তোমার বৌমারা নিজেদের ইন্ট্রোডাকশন নিজেরাই দেবে, তোমার যা জিজ্ঞাসা করো তুমি এদেরকে জিজ্ঞাসা করে নাও।
আমি যেহেতু বাড়ির বড় বউ, তাই সবার আগে আমি শুরু করি। আমার নাম মনিকা, আর আমি মধুপুর গ্রাম থেকে এসেছি। আমি আমার গ্রামকে খুব ভালোবাসি। আর আমার নাম কবিতা, আমিও মধুপুর গ্রাম থেকেই এসেছি। আসলে আমরা চারজনেই মধুপুর গ্রামেই থাকি, আর আমরা চারজনে বান্ধবী। আমার পছন্দের কাজ হলো ঘুঁটে তৈরি করা। আমি বাড়িতে যখনই ফাঁকা সময় পেতাম তখনই আমি ঘুঁটে তৈরি করতাম।
আর আমার পছন্দের কাজ হলো ছাগল গরু চড়ানো। আমার বাপের বাড়িতে অনেকগুলো গরু ছাগল আছে। আমি ছোটবেলা থেকে গরু ছাগলের সঙ্গেই মানুষ হয়েছি। গরু ছাগলকে নিয়ে মাঠে ঘাটে চড়াতে আমার খুব ভালো লাগে।
তিন বৌমার মুখে এমন কথা শুনে সঙ্গীতা দেবী রাগে একেবারে বোম হয়ে ওঠে। তাই তার ছোট বৌমা তিতলি কিছু বলতে যাবে তার আগেই সঙ্গীতা দেবী তাকে আটকে দেয়।
থাক, আমি তোমার মুখে আর নতুন করে কিছু শুনতে চাই না। এই, তোরা চারজনে শেষ পর্যন্ত গ্রামের মূর্খ মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলি। আমি তো মনে করেছি তোরা শহরের মডার্ন মেয়েদেরকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিস, কিন্তু তোরা শেষ পর্যন্ত গ্রামের গেঁয়ো মেয়েদেরকে পছন্দ করলি। এটা কিন্তু একদমই ঠিক করলি না তোরা।
এ তুমি কি বলছো মা? এরা চারজনে গ্রামে থাকে তা আমরা মানছি, কিন্তু এরা যে মূর্খ তা তো নয়। এরা সবাই গ্রামের স্কুল কলেজ থেকেই পড়াশোনা শিখেছে। শুধুমাত্র গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশটাই আলাদা, তাছাড়া আর তো কোনো পার্থক্য নেই। আর তাছাড়া আমাদের চার ভাইয়ের সংস্কারী মেয়েই পছন্দ, আর শহরে তো সংস্কারী মেয়ে পাওয়া খুবই মুশকিল, তাই আমরা গ্রামের মেয়েদেরকেই বিয়ে করে নিয়ে এসেছি। তোমরা খুব ভালো কাজ করেছো, আমি তোমাদের সিদ্ধান্তে খুবই খুশি। কিন্তু তোমার মা যে মোটেই খুশি হয়নি সেটা তো তোমরা বুঝতেই পারছো, কারণ তোমার মা গ্রামের মানুষদের পছন্দ করে না। তোমার মায়ের কাছে শিক্ষিত ধারণা হচ্ছে মডার্ন হওয়া, আর যারা গ্রামে থাকে তোমার মায়ের মতে তারা সকলে অশিক্ষিত হয়, বুঝেছো?
রমেশবাবুর কথা শুনে সঙ্গীতা দেবীর খুবই রাগ হয়, তাই সে কোনো কথা না বলেই সেখান থেকে উঠে চলে যায়। সঙ্গীতা দেবী কিছুতেই গ্রামের মেয়েদেরকে নিজের বৌমা হিসেবে মেনে নিতে পারে না, তাই সে বাড়ির সকলের সঙ্গেই কথা বলা বন্ধ করে দেয়। কিন্তু মনিকা, কবিতা, পিয়ালি এবং তিতলি তাদের মডার্ন শ্বশুরবাড়িতে নিজেদেরকে খুব ভালো মতো মানিয়ে নেয়, কারণ তারা গ্রামের মেয়ে হলেও তারা সকলেই শিক্ষিত ছিল, তাই যে কোনো জিনিস বুঝতে তাদের সেরকম কোনো সমস্যা হতো না। আর তারা খুবই সংস্কারী মেয়েদের মতো বাড়ির সমস্ত কাজকর্ম করে আর বাড়ির সকলেরই খুবই খেয়াল রাখে। কিন্তু তবুও সঙ্গীতা দেবী তার চার বৌমাকে পছন্দ করতে পারে না। একদিন সঙ্গীতা দেবীর এক প্রতিবেশী বন্ধু মোহিনী দেবী তাদের বাড়িতে আসে। কি ব্যাপার মোহিনী, আজকে এতদিন পর আমার বাড়িতে এলি? অনেকদিন ধরে তোর তো পাত্তাই পাওয়া যায়নি, আজকাল বুঝি খুবই ব্যস্ত থাকিস? হ্যাঁ রে, আর বলিস না, ছেলের বিয়ে দেওয়ার পর আমার জীবনটা একেবারে তছনছ হয়ে গেল। শহরের মডার্ন মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিলাম, ভেবেছিলাম বৌমা বাড়িতে এসে সংসার সামলাবে আর আমি বাকি জীবনটা আনন্দ করে কাটাবো, কিন্তু আমার মডার্ন বৌমা বাড়িতে আসার পর থেকে আমার জীবনটা একেবারে নরক হয়ে গেল।
এমন সময় সঙ্গীতা দেবী চার বৌমা জলখাবার নিয়ে সেখানে আসে। কাকিমণি, এই নিন, আমরা আপনাদের জন্য জলখাবার নিয়ে এসেছি, কারণ আপনি আমাদের বাড়ির অতিথি, আর আমাদের বাবা মায়েরা সবসময় বলে বাড়িতে অতিথি এলে আগে তাকে জলখাবার দেওয়া উচিত। আপনি আগে কিছু খেয়ে নিন, তারপর আমাদের শাশুড়ি মায়ের সঙ্গে গল্প করবেন।
এই, তোমাদেরকে কে লেকচার ঝাড়তে বলেছে? যাও চুপচাপ এখান থেকে, একদম আমাদেরকে ডিস্টার্ব করবে না।
এভাবেই সঙ্গীতা দেবী তার চার বৌমাকে সেখান থেকে তাড়িয়ে দেয়।
আচ্ছা, তুই কি বলছিলিস জানো, তোর একটা মাত্র ছেলে, তুই এত ভালো মডার্ন বৌমা পেয়েছিস, তোর তো ভাগ্য খুবই ভালো যে তোর ছেলে মডার্ন মেয়েকে বিয়ে করেছে, তারপরও তুই বলছিস তোর জীবন নরক হয়ে গেছে। হ্যাঁ রে বাবা, আমি যা বলছি ঠিকই বলছি। আমার বৌমা এক মুহূর্ত বাড়িতে থাকে না, সারা দিন শুধু বন্ধু বান্ধবদের সঙ্গে টই টই করে ঘুরে বেড়ায়, আবার রাত্রিবেলাতেও নাইট ক্লাবে যায়, পাবে যায়, সারা রাত পার্টি করে, আর আমাকেই বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়।
ঠিক এমন সময় মোহিনী দেবীর মডার্ন বৌমা প্রিয়াঙ্কা তার দু একজন বন্ধু বান্ধবকে নিয়ে সেখানে চলে আসে। প্রিয়াঙ্কা এবং তার বন্ধুরা সকলেই খুবই মডার্ন শর্ট ওয়েস্টার্ন ড্রেস পরেছিল, আর যা দেখে সঙ্গীতা দেবীর খুবই ভালো লাগে। শাশুড়ি মা, আপনি এখানে বসে আপনার বন্ধুর সঙ্গে গল্প করছেন? আপনি জানেন না দশটা বেজে গেছে? আমার বন্ধুদের সঙ্গে বাইরে বেরোনোর সময় হয়ে গেছে। আজকে আমি আমার বন্ধুদের সঙ্গে শপিং করতে যাব, কারণ রাতে আমার একটা পার্টি আছে, আর আমি পার্টিতে পরে যাওয়ার জন্য আমার সুন্দর একটা ড্রেস কিনবো। আপনি বাড়িতে যান, কারণ বাড়িতে এখন কেউ নেই।
ঠিক আছে বৌমা, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি।
আমিও তো ওয়েট করতে পারবো না, ওকে? আমার দেরি হয়ে যাচ্ছে। আমার বন্ধুরা আমাকে ডাকতে বাড়িতে চলে এসেছে। আমি এখান থেকে সোজা শপিং মলে যাচ্ছি, আর বাড়ির দরজা জানালা সবই কিন্তু খোলা আছে, তাই চুরি হয়ে গেলে আপনি আমাকে কিছু বলতে পারবেন না। চলো গাইজ, শপিং করতে যাই।
এই বলে প্রিয়াঙ্কা তার বন্ধুদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। এর ফলে মোহিনী দেবী কোনো খাবার না খেয়েই বাধ্য হয়ে বাড়িতে চলে যায়। আর এমন ঘটনা দেখার পরও সঙ্গীতা দেবীর একবারও মনে হয় না যে সে ভাগ্য করে খুবই ভালো সংস্কারী বৌমা পেয়েছে, বরং মোহিনী দেবীর মডার্ন বৌমাকে তার মনে মনে খুবই পছন্দ হয়। এরকম ভাবে আরো দুই চার দিন কাটে। সঙ্গীতা দেবী কিছুতেই তার বৌমাদের সঙ্গে ভালো মুখে কথা বলে না। সে সবসময় তার বৌমাদেরকে গ্রামের মূর্খ গেঁয়ো বলে অপমান করে। একদিন বিকেলবেলা চার বৌমা ব্যালকনিতে দাঁড়িয়ে একে অপরের সঙ্গে গল্প করে। আমাদের গ্রামটাই খুবই ভালো ছিল রে। শহরে বিয়ে করে খুব ভুল করেছি। শহরের মানুষেরা কেউ কারোর সঙ্গে ভালোভাবে কথা বলে না, সবাই একা একা থাকতেই ভালোবাসে। আর আমাদের গ্রামে বিকাল হলেই যেন চারিদিকে মেলা হয়, সবাই এক জায়গায় হয়ে একে অপরের সঙ্গে গল্প করে। তারপর গ্রামের মেয়েরা মহিলারা একসঙ্গে শাক তোলে। আমার খুব ভালো লাগে। সত্যি আমারও গ্রামের দিনগুলোর কথা খুব মনে পড়ে। আর শহরের মানুষেরা নিজেরা ঘরের মধ্যে বন্দি থাকে। আর ওই দেখ, একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে। শহরে পুরো জিনিসটাই উল্টো, গরু ছাগলরা বাইরে ঘুরে বেড়াচ্ছে আর মানুষরা ঘরে বন্দি। ঠিক এমন সময় তারা দেখে যে মোহিনী দেবীর মডার্ন বৌমা নেশাগ্রস্ত অবস্থায় বাড়ির দিকে যাচ্ছে। আর এমন সময় সেই ষাঁড় গরু প্রিয়াঙ্কার দিকে ধেয়ে আসে। এর ফলে প্রিয়াঙ্কা খুবই ভয় পেয়ে যায় আর সে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে ওঠে। এমন সময় সঙ্গীতা দেবীর চার বৌমা সেখানে ছুটে যায় আর সেই ষাঁড় গরুর হাত থেকে প্রিয়াঙ্কাকে রক্ষা করে। তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আমার বৌমাকে রক্ষা করলে। তোমরা যদি না থাকতে তাহলে জানি না আমার বৌমার আজকে কি হতো। আমার মডার্ন বৌমা তো মদ খেয়ে টলতে টলতে বাড়ি ফিরছে, ওর নিজের পায়ে হেঁটে বাড়ি যাওয়ার মতো ক্ষমতা নেই। কিন্তু তোমরা ওই ষাঁড় গরুটাকে শান্ত করলে কিভাবে?
কাকিমণি, আমরা চারজনেই গ্রামে থাকি আর ছোটবেলা থেকেই আমরা গরু ছাগল পুষেছি, তাই কিভাবে গরু ছাগলদের শান্ত করতে হয় আমরা খুব ভালো মতোই জানি।
তোমরা গ্রামের মেয়ে, তোমাদেরকে দেখে তো বোঝাই যায় না। সত্যি তোমরা খুবই সংস্কারী। আমার বৌমাটাও যদি তোমাদের মতো সংস্কারী হতো তাহলে আমি খুব খুশি হতাম। আমি তোমাদের কাছে হাত জোড় করে একটা অনুরোধ করতে চাই, দয়া করে আমার বৌমাকে তোমাদের মতো বানিয়ে দাও। আমি চাই আমার মডার্ন বৌমা যেন তোমাদের মতো সংস্কারী হয়ে যায়, তাহলেই আমি খুব খুশি হব। কারণ আমার এরকম মডার্ন বৌমা চাই না, আমার সংস্কারী বৌমা চাই।
এই ঘটনা দেখে সঙ্গীতা দেবী মনে মনে তার ভুল বুঝতে পারে আর সে তখনই তার চার বৌমার কাছে ক্ষমা চায়। সঙ্গীতা দেবী চার বৌমা সেদিন থেকে প্রিয়াঙ্কার সঙ্গে বন্ধুত্ব করে আর প্রিয়াঙ্কাকে সংস্কার আচার শেখাতে থাকে। এর ফলে কিছুদিনের মধ্যেই প্রিয়াঙ্কাও তাদের মতো সংস্কারী হয়ে যায় আর যা দেখে মোহিনী দেবী খুবই খুশি হয়। এভাবেই সঙ্গীতা দেবীর মন থেকে গ্রামের মানুষদেরকে নিয়ে ভ্রান্ত ধারণা দূর হয়ে যায় আর সে এখন তার বৌমাদেরকে যথেষ্ট সম্মান করে এবং যোগ্য মর্যাদা দেয়।
জয়াদেবী তার স্বামী চন্দনবাবু এবং এক ছেলে আকাশের সঙ্গে বাস করে। জয়াদেবী অত্যন্ত চালাক এবং লোভী প্রকৃতির মহিলা ছিল। ছেলে বড় হলে সে চিন্তা করে যে নিজের ছেলের সঙ্গে সে বড়লোক ঘরের মেয়েরই বিয়ে দেবে, আর বিয়ের পর বড়লোক বৌমা নিজের বাবার কাছ থেকে টাকা পয়সা, গহনাগাটি এবং নানান জিনিসপত্র যৌতুক হিসেবে নিয়ে আসবে। তাই সে আকাশের জন্য সম্বন্ধ খুঁজতে শুরু করে দেয়। কিন্তু আকাশ মনে মনে পছন্দ করে এক গরিব ঘরের মেয়ে শ্রেয়াকে। কলেজে পড়াকালীন তাদের বন্ধুত্ব গড়ে উঠলেও আকাশ তার মায়ের রাগী স্বভাবের কারণে শ্রেয়ার কথা বাড়িতে জানাতে পারে না।
শ্রেয়া, আমি আর আমাদের সম্পর্কের কথা আমার মা বাবার কাছে লুকিয়ে রাখতে পারছি না। আমাদের সম্পর্ক নিয়ে আমার বাবা কোনো সমস্যা না করলেও মা কিন্তু অনেক সমস্যা করতে পারে। তাই চলো আমি আর তুমি বাবার মতামত নিয়ে বিয়েটা করে ফেলি।
আমি আমার শাশুড়ি মায়ের আশীর্বাদ ছাড়া কিছুতেই বিয়ে করতে পারবো না আকাশ। তুমি যদি ওনাকে না জানিয়ে বিয়ে করো তাহলে উনি মনে মনে ভীষণ কষ্ট পাবেন, আর মায়ের মনে কষ্ট দিয়ে সুখে শান্তিতে সংসার করা যায় না। আমি অন্তত সেটা করতেই পারবো না।
তুমি কেন জেদ করছো শ্রেয়া? আমার উপর ভরসা রাখো। বিয়ের পর ঠিকই আমি আমার মাকে ম্যানেজ করে নেব, কিন্তু এখন যদি তোমার সাথে আমার বিয়ে না হয় তাহলে আমাদের জীবনে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কারণ তোমার বাবা মা তোমাকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিলে আমি কিছুতেই বাঁচতে পারবো না।
আকাশ জেদ করায় শ্রেয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি হয়। আকাশ নিজের বাবাকে এই বিষয়ে জানালেও মাকে ভয়ের চোটে কিছুই জানাতে পারে না। কিছুদিনের মধ্যে সে শ্রেয়ার সঙ্গে রেজিস্ট্রি অফিসে যায় আর কাগজ কলমে আইনিভাবে সই করে আকাশ এবং শ্রেয়ার বিবাহ সম্পন্ন হয়। এভাবেই আকাশ এবং শ্রেয়া চন্দনবাবুর সঙ্গে বাড়িতে গিয়ে পৌঁছায়। সেখানে আগে থেকেই জয়াদেবী বউবরণ করার থালা নিয়ে দাঁড়িয়ে থাকে। তবে তার এরকম রূপ দেখে আকাশ এবং চন্দনবাবু দুজনেই অবাক হয়। জয়াদেবী সকলের সঙ্গে অত্যন্ত ভালো ব্যবহার করে, বিশেষ করে নতুন বউ শ্রেয়ার সঙ্গে। গরিব বউকে আদর করে সে শ্বশুরবাড়িতে বরণ করে তোলে। আসলে যখন আকাশ এবং শ্রেয়া রেজিস্ট্রি ম্যারেজ করে ফিরছিল তখন জয়াদেবীর এক প্রতিবেশী তাদেরকে দেখে ফেলে আর সেই মুহূর্তে জয়াদেবীকে ফোন করে সব ঘটনা জানিয়ে দেয়। আমার ছেলে কিনা শেষ পর্যন্ত একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করলো, তাও আবার আমার অমতে গিয়ে। আমার প্রথম থেকে শ্রেয়াকে মোটেই পছন্দ নয়। আমি কিছুতে এই খবর সহ্য করতে পারছি না। এখন যদি এই গরিব নতুন বউয়ের সঙ্গে আমি খারাপ ব্যবহার করি তাহলে আমার ছেলে আমার থেকে দূরে চলে যাবে। সুতরাং আমাকে অন্য পদ্ধতিতে ওই মেয়েকে বাড়ি থেকে বের করতে হবে। ঠিক এমনই ভাবনা চিন্তা করে জয়াদেবী শ্রেয়ার সঙ্গে একেবারে মিষ্টি চিনির মতো ব্যবহার করে আর মনে মনে গরিব বউকে বাড়ি থেকে তাড়ানোর ফোন দিয়ে আঁটতে থাকে। প্রত্যেকেই জয়াদেবীর এই পরিবর্তন দেখে মনে মনে খুবই খুশি হয়। আমার ছেলে যখন তোমাকে বিয়েই করেছে তখন আর তোমার উপর আমার কোনো রাগ নেই। তুমি আমাদের সংসারে মানিয়ে গুছিয়ে চললে আমি খুব খুশি হব। তুমি হয়তো আমাদের জন্য অনেক অনেক টাকা জিনিসপত্র যৌতুক হিসেবে নিয়ে আসতে পারোনি, কিন্তু তাই বলে আমি কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করব না।
মা, তুমি সত্যিই আমাদের এই বিয়েটা মেনে নিয়েছো? তুমি খুব ভালো মা। দেখেছো শ্রেয়া, তুমি বেকার বেকার ভয় পাচ্ছিলে। আমি জানতাম আমার মা সবসময় আমার খুশিকে প্রাধান্য দেয়।
হ্যাঁ, সে আর বলতে। কি গো, তুমি দাঁড়িয়ে আছো কেন? তিন দিন পরে একটা রিসেপশন পার্টির আয়োজন করতে হবে।
হ্যাঁ, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি জয়া।
এই বলে চন্দনবাবু এবং আকাশ রিসেপশন পার্টির সমস্ত ব্যবস্থাপনা করতে ব্যস্ত হয়ে পড়ে। যে করেই হোক এই বদমাইশ মেয়েটাকে বাড়ি থেকে তাড়াতেই হবে, না হলে ও আমার কাছ থেকে আকাশকে কেড়ে নেবে আর এই সংসারে জাঁকিয়ে বসবে, যা আমি মোটেই হতে দেব না। পাখি দানা খেয়ে ফুরুত করে উড়ে যাওয়ার আগেই তার ডানা আমি কেটে দেব। এভাবেই দেখতে দেখতে দুই দিন কাটে। ইতিমধ্যে জয়াদেবী সকলের সামনে নিজের বৌমার সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে থাকে। আর যখনই চন্দনবাবু এবং আকাশ কোনো কাজে বাইরে চলে যায়, তখনই সে তার আসল রূপ দেখায়। জয়াদেবী তার গরিব বৌমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করায়, রান্নাবান্না থেকে শুরু করে বাসন মাজা, এমনকি শ্রেয়া সকলের নোংরা জামা কাপড় পর্যন্ত কেচে ধুয়ে পরিষ্কার করে। সেই সাথে জয়াদেবী শ্রেয়াকে মারের ভয় দেখায়, যাতে সে তার স্বামী এবং শ্বশুরমশাইকে এসব ব্যাপারে কোনো কথা জানাতে না পারে। রিসেপশনের দিন।
কিরে জয়া, আমরা শুনলাম নাকি তোর ছেলে একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করে বাড়িতে তুলে এনেছে। তোর বৌমা বুঝি খুব গরিব? আহারে, সত্যিই তো, এই মেয়ের মুখ দেখেই তো বোঝা যাচ্ছে যে ও খুব গরিব। কিন্তু জয়া, তুই যে আমাদেরকে বলেছিলিস আকাশের বিয়ে অনেক বড়লোক মেয়ের সঙ্গে দিবি, তাহলে সেসব কথার কি হলো?
কি আর করবো বল, এখনকার দিনে ছেলেদেরকে তো ভালো করেই জানিস, ওরা মা বাবার কোনো কথাই শোনে না। তাই আমার ছেলেও এই ভিখারিটাকে বাড়ির বউ বানিয়ে তুলে নিয়ে এসেছে। আমি সেই কারণেই মেনে নিয়েছি, আর তো কিছু করার নেই। জয়াদেবী তার বান্ধবীদেরকে যখন বৌমার সম্বন্ধে এসব কথা বলছিল, তখন আকাশ এবং চন্দনবাবু সেখানে উপস্থিত থাকে না। কিন্তু শাশুড়ি মায়ের এমন কথা শুনে শ্রেয়ার চোখে জল আসে।
যাক, ভালোই হয়েছে। বৌমা যদি বড়লোক হতো তাহলে বাড়ির কোনো কাজ করতো না, কিন্তু তুই এই গরিব মেয়েটাকে টাকা না দিয়েই চাকরের মতো কাজগুলো করিয়ে নিতে পারছিস।
আরে সে নয় টাকা দিয়ে আমি চাকর পুষে নিতাম, কিন্তু আমার ছেলে যদি একটা বড়লোক মেয়েকে বিয়ে করে নিয়ে আসতো তাহলে আমি অনেক যৌতুক পেতাম। কিন্তু এই গরিব মেয়ে একেবারে ফাঁকা হাতে গহনাগাটি ছাড়া আমার বাড়িতে উঠে এসেছে। এসব ভাবলেই মনটা খারাপ হয়ে যায় রে। এসব কথা শুনে জয়াদেবীর বান্ধবীরা ভীষণ পরিমাণে হাসাহাসি করতে থাকে। তার বান্ধবীরা যখন অন্যদিকে চলে যায়, তখন শ্রেয়ার বাবা মা সেই অনুষ্ঠানে আসে। বাবা মাকে দেখে শ্রেয়া ভীষণ পরিমাণে খুশি হয়। কিরে মা, তুই কেমন আছিস? তোর শাশুড়ি মা তোর জন্য এত বড় রিসেপশনের আয়োজন করেছে, এটা দেখে কিন্তু আমি খুব খুশি হলাম। আমি তোকে বলেছিলাম না তোর শাশুড়ি মা অত্যন্ত ভালো আর তোকে মন থেকে মেনে নেবে। তোর শাশুড়ি মা নিশ্চয়ই তোকে একেবারে চোখের পলকের উপর বসিয়ে রেখেছে, তাই না? এমন সময় সে নিজের শাশুড়ি মায়ের অত্যাচারের কথা মনে করে। শীতকালে সারাদিন বাড়ির কাজ করতে করতে ঠান্ডায় শ্রেয়ার হাত পা জমে গেলেও তার শাশুড়ি মায়ের অত্যাচার কিছুতেই থামতে চায় না। সে বৌমাকে এক মুহূর্ত অবসর সময় কাটাতে দেয় না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন শ্রেয়া সকলের জন্য শীতকালে পুলি পিঠে এবং পায়েস রান্না করে। আকাশ যেহেতু রান্নাতে কম মিষ্টি পছন্দ করে, তাই সে চিনির পরিমাণটা কম দেয়। তার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে সকলকে পিঠে এবং পায়েস পরিবেশন করে।
বাহ, এই পিঠে পায়েস খেতে অসাধারণ হয়েছে। পিঠে পায়েস তুমি রান্না করেছো শ্রেয়া? আমার হেব্বি লাগছে খেতে।
শ্রেয়া কথা বলতে যাবে তার আগেই তার শাশুড়ি মা তাকে চুপ করিয়ে দেয়। এই পিঠে আর পায়েস বৌমা বানাতে যাবে কেন? তোর জন্য আমি পিঠে পায়েস বানিয়েছি, আর তুই যেহেতু কম মিষ্টি পছন্দ করিস সেই কারণে আমি কম মিষ্টি দিয়েছি। বৌমা তোর পছন্দ অপছন্দের কথা কতটা জানে যে তোর জন্য এসব রান্না করবে? সারাদিন একটাও কাজ করে না, আমাকেই তো শীতের মধ্যে সবকিছু করতে হয়।
না মা, আসলে এর আগে শীতকালে কখনো পিঠে পায়েস রান্না করেনি, তাই আমি ভাবলাম যে হয়তো তোমার বৌমাই পিঠে বানিয়েছে। কিন্তু মা সত্যি তোমার হাতের স্বাদ অনবদ্য। আর শ্রেয়া, মানছি আমার মা তোমাকে মেনে নিয়েছে, তাই বলে এই শীতে আমার বয়স্ক মাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ কিন্তু করিও না, তুমিও হাতে হাতে একটু সাহায্য করো, বুঝেছো?
এই বলে আকাশ সেখান থেকে উঠে চলে যায়। জয়াদেবী এরকম ভাবে সবসময় শ্রেয়াকে দিয়ে সব কাজ করায় আর নিজের নাম কিনতে ব্যস্ত থাকে। যতই সে পিঠে পুলির বিষয়ে মিথ্যা কথা বলুক না কেন, প্রত্যেকদিন সকলে শ্রেয়ার হাতের রান্না খেতেই পছন্দ করে। প্রত্যেকদিন রান্না করতে গেলে যেহেতু জয়াদেবীর গায়ে জ্বর আসে, তাই সে সমস্ত রান্না তার বৌমাকে দিয়েই করায়।
না না, আজকে কষ্ট করে হলেও আমাকে রান্না করতে হবে, কারণ সেদিনকে পিঠে পুলি বৌমা বানিয়েছিল আর আমি নাম কিনে নিয়েছি। কিন্তু এখনো রোজ রান্না করে সকলের মন জয় করে নিচ্ছে। ওর এই সংসারে জাঁকিয়ে বসার আগেই আমাকে হাল ধরতে হবে।
এভাবেই জয়াদেবী সেদিন সকলের জন্য রান্না করে। সেদিন প্রত্যেকটা রান্নায় সে ভুলে ভুলে বেশি করে চিনি দিয়ে দেয়। এর ফলে একেবারে অতিরিক্ত মিষ্টির কারণে আকাশ একটাও খাবার খেতে পারে না। ঠিক এমন সময় গরিব বৌমা শাশুড়ি মাকে মিথ্যা কথা বলে বাঁচিয়ে নেয়। আকাশ, মা আমাকে বারবার বারণ করে দিয়েছিল যাতে আমি রান্নাতে কম মিষ্টি দিই, কিন্তু আমি একেবারে ভুলে গিয়েছিলাম। তুমি প্লিজ কিছু মনে করো না, কালকে থেকে রান্না করার সময় আমি এই বিষয়টা মনে রাখবো।
এই কদিন তো ভালোই রান্না করছিলে, কিন্তু আজকে আবার কি হলো কি জানি। তোমাদের বউ শাশুড়ির ব্যাপার আমি কিছুই বুঝতে পারি না বাবা। যাই হোক, আমার খাবার খাওয়ার মুডটাই একেবারে নষ্ট হয়ে গেল। ধুর।
বৌমা শাশুড়ি মাকে বাঁচিয়ে দিলেও জয়দেবী একেবারে অকৃতজ্ঞ প্রকৃতির মহিলা ছিল। সে তখনও মনে মনে তার বৌমাকে বাড়ির বাইরে বের করে দেওয়ারই কৌশল রচনা করতে থাকে। একদিন জয়াদেবী তার এক বান্ধবীর মেয়ে শ্রেয়সীকে ফোন করে। জয়াদেবী বরাবরই চেয়েছিল যাতে শ্রেয়সীর সঙ্গেই আকাশের বিয়েটা হয়, কারণ সে অনেক সুন্দর এবং অনেক বড় লোক ছিল। কিন্তু জয়াদেবীর আশায় আকাশ এবং শ্রেয়া জল ঢেলে দেয়, আর সেই কারণে জয়াদেবী একদিন শ্রেয়সীকে ফোন করে।
শ্রেয়সী, তুই আকাশের বিয়ে হয়ে যাওয়ার পর আমাদের বাড়িতে আসা একেবারেই তো বন্ধ করে দিয়েছিস। আমি মানছি যে তোর সঙ্গে আকাশের বিয়েটা হয়নি, কিন্তু তবুও তো আমাদের বাড়িতে মাঝে মাঝে এসে ঘুরে যেতে পারিস। আমি কিন্তু এখনো তোর আপন।
জয়াদেবীর এমন কথা শুনে শ্রেয়সী ভীষণ পরিমাণে খুশি হয়। নিজের ব্যাগ বাক্স গুছিয়ে শ্রেয়সী জবাদেবীর বাড়িতে থাকতে চলে আসে। শ্রেয়া তার সঙ্গে অত্যন্ত ভদ্র ব্যবহার করে, কিন্তু তার শাশুড়ি মা এবং শ্রেয়সী দুজনে মিলে শ্রেয়ার পেছনে উঠে পড়ে লেগে যায়। একদিন
শ্রেয়সী, আমার ছেলে চিকেন বিরিয়ানি আর মটন চপ খেতে ভালোবাসে। তুই ভালো করেই তো জানিস ছেলেদের মনের রাস্তা তাদের পেটের মধ্যে থেকেই যায়। তাই তুই আজকে আমার ছেলের জন্য ভালো করে বিরিয়ানি আর মটন চাপ রান্না কর।
কিন্তু কাকিমা, আমি তো এসব রান্না করতে পারি না, কারণ আমার মা আমাকে রান্না বান্না করা শেখায়নি। যখন বিরিয়ানি খেতে ইচ্ছে হয় তখন তো অনলাইন থেকেই বিরিয়ানি অর্ডার করে দিই।
আরে তুই চিন্তা করছিস কেন? আমার বৌমা রান্নাঘরে রান্না করছে। যা তুই ওকে গিয়ে এসব রান্না করার কথা বলে দে, দেখবি ও ঠিক রান্না করে দেবে। আর নাম কেনার সময় তুই নিজের নাম বলে চালিয়ে দিবি, আমি তো এরকমই করি।
এই কথা শুনে শ্রেয়সী রান্নাঘরে চলে যায়। সে মিষ্টি মিষ্টি কথা বলে শ্রেয়াকে পটিয়ে ফেলে। যেহেতু শ্রেয়সী বিরিয়ানি এবং চাপের প্রতি ভালোবাসার কথা প্রকাশ করে, তাই শ্রেয়া শ্রেয়সীর জন্য চিকেন বিরিয়ানি এবং মটন চপ রান্না করতে শুরু করে দেয়। ঠিক এমন সময় বাথরুম থেকে একটা চিৎকার কানে আসে। শ্রেয়া দৌড়ে গিয়ে দেখে যে তার শাশুড়ি মা পা পিছলে বাথরুমে পড়ে আসে।
বৌমা, আমি বাথরুমে এসে সার্ফের জলে পা পিছলে পড়ে গেছি, আমার বোধহয় কোমরের হাড় ভেঙে গেছে। তুমি এক্ষুনি ডাক্তার ডেকে নিয়ে এসো।
ডাক্তারবাবু এসে জয়দেবীর চিকিৎসা করে এবং তাকে তিন মাসের জন্য বেড রেস্ট করতে বলে। এমনকি তার হাঁটাচলা করে বাথরুম পর্যন্ত যাওয়া বারণ করে দেয়। তাই খাটের পাশে তার মলমূত্র ত্যাগ করার ব্যবস্থা করা হয়। এমন সময় জয়দেবীর নিজের বৌমাকে বাড়ি থেকে তাড়ানোর একটা সুবর্ণ সুযোগ পেয়ে যায়।
শ্রেয়সী, তুই এখন ভালো করে আমার সেবা যত্ন কর, তাহলে খুব সহজেই তুই আমার ছেলের মনটা জয় করতে পারবি। আর ওই বদমাইশ শ্রেয়াকে এখন আমার ধারে কাছেও ঘেঁষতে দিবি না, কেমন?
শ্রেয়সী প্রথমে জয়দেবীর কথাতে রাজি হয়ে যায়, তাই সে জয়দেবীর হালকা হালকা সেবা করতে শুরু করে। কিন্তু একদিন জয়দেবী ভুল করে বিছানায় টয়লেট করে ফেলে। সেই সময় শ্রেয়সী জয়দেবীর মূত্র পরিষ্কার করতে ভীষণ পরিমাণে ঘৃণা পায়। কাকিমা, আমি এসব করতে পারবো না। আপনাকে জল খাইয়ে দেওয়া আর ওষুধ খাইয়ে দেওয়া পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এই শীতের মধ্যে আমি আপনার মলমূত্র পরিষ্কার করতে পারবো না। আমার এই বাড়ির বউ হয়ে আসার কোনো দরকার নেই, আমি চললাম।
এই বলে শ্রেয়সী সেখান থেকে চলে যায়। কিন্তু শ্রেয়া ঘরে ঢুকে যখন দেখে তার শাশুড়ি মা সারা রাত ওরকম ভেজা বিছানায় শীতের মধ্যেই শুয়েছিল, তখন সে নিজের হাতে সবকিছু পরিষ্কার করে। এমনকি শাশুড়ি মায়ের ভীষণ পরিমাণে সেবা যত্নও করে। এমন সেবা পেয়ে জয়দেবীর চোখে জল চলে আসে, কারণ সে শ্রেয়াকে ভীষণ পরিমাণে উত্ত্যক্ত করেছে। কিন্তু শ্রেয়া নিজের শাশুড়ি মাকে ভালোবেসে তাকে সুস্থ করে তুলতে প্রচেষ্ট হয়।
আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি তোমার সঙ্গে অনেক ভুল করেছি, কিন্তু তুমি আমাকে সুস্থ করে তুলেছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
জয়াদেবী আর কখনো শ্রেয়াকে বিরক্ত করে না। শাশুড়ি মা ও বৌমা সুখে শান্তিতে মিলেমিশে সংসার করতে থাকে।